সালামু আলাইকুম, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমরা জানব শশা সম্পর্কে, শশার পুষ্টিগুণ বা শশা খেলে আমাদের কী ধরনের উপকার হবে সেই বিষয়ে। এখন আমরা জেনে নেব শশার পুষ্টিগুণ সম্পর্কে। 100 গ্রাম শশায় রয়েছে প্রোটিন 0.64 গ্রাম, কার্বোহাইড্রেট 3.78 গ্রাম, ফ্যাট 0.11 গ্রাম, ডায়েটারি ফাইবার 0.62 গ্রাম, মনোস্যাকারাইড 1.70 গ্রাম। এই উপাদানগুলো 100 গ্রাম শশার মধ্যে রয়েছে। এখন আমরা জানব কেন আমরা শশা খাবো। শশার ভিতরে 96 ভাগ পানি বিদ্যমান, যা আমাদের শরীরের পানির ঘাটতি পূরণে বেশ সহায়তা করে। এমনকি শশা আমাদের শরীরের অতিরিক্ত মেদ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। শশাতে রয়েছে ভিটামিন কে, যা আমাদের শরীরের হাড়ের সুস্থতা রক্ষা করে এবং আমাদের শরীরের সঠিক রক্ত সঞ্চালনেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। শশাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে বিশেষ সাহায্য করে থাকে। এছাড়াও শশা শরীরের গ্রোথ বাড়ায় এবং এর ডায়েটারি ফাইবার আমাদের হজমে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এখন আমরা জানব ডায়াবেটিক্স রোগীর ক্ষেত্রে শশার গুরুত্ব ঠিক কতটুকু। ডায়াবেটিক্স রোগীর জন্য শশা খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। শশার গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ খুবই কম, যার কারণে এটি শরীরে গ্লুকোজের পরিমাণ কোনোভাবেই বৃদ্ধি করে না। শশা শরীরের ইনসুলিনের সংবেদনশীলতা বাড়াতে এবং শরীরে শর্করার মান নিয়ন্ত্রণ করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই সকল দিক বিবেচনা করে আমরা বলতেই পারি শশা diabetes রোগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। এত এত গুরুত্বপূর্ণ দিক থাকা সত্ত্বেও কিছু সতর্কতা সম্পর্কে আমাদের জেনে রাখা দরকার। আমাদের ভিতর অনেকেই লবণ দিয়ে শশা খেয়ে থাকেন, তবে এটি একদমই অনুচিত। কেননা লবণ দিয়ে শশা খেলে শশার যে গুণগত মান রয়েছে সেটি একদমই নষ্ট হয়ে যায়। এজন্য অবশ্যই লবণ ব্যতীত শশা খেতে হবে। ধন্যবাদ সকলকে। আমাদের ভিডিও দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি স্বাস্থ্য বিষয়ক সঠিক পরামর্শ পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে থাকা আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ প্রদান করে থাকে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।